ইমাম হোসেন জাতি আল্লাহ মোহাম্মদ পাঁচ হুজুরের সব আপনাদের পুষে দাও তাদের সঙ্গে ওই দত্ত কারপালায় যারা শহীদান হয়েছিলে সকলের পাঁচ হুজুরের সব আপনাদের পুষে দাও খাস করে পুষে দাও হজর সিদ্দিকে আকবর হজরত মরদিন খত্তাব হজরত ওসমান জিজুর আইন আলী কর্মুল তো আপনাদের ভাগ করে পৌঁছে দাও হজরত আজম আল্লাহ সাল্লাম থেকে শুরু করে হজরত ইসা আল্লাহ সালাম পর্যন্ত যত নবী রসুল পাইজম্বাস তুমি এই ধর নামে পাঠিয়েছিলে সকলের পাঠ গুরু মারুকে সোয়াব নজর পৌঁছে দাও সোয়াব নজর খাস করে পৌঁছে দাও

श <laughs> मुहम्मद

উপরে সামনজর পৌঁছে দাও আমার শ্রেষ্ঠ তার উপর রাজির উপরে রাজা থাকো তার উপরে খুশির উপরে খুশি থাকো অনন্ত শান্তি

হজরত মৌলানা আমাদের খান জামালি রাহমতুল আল্লাহ আমলাদা হজরত আসিরুদ্দিন খান আসিরুদ্দিন মলানা ভাইরূপরে তো আমলাদের পৌষেদা হজরত

जो आम नजर खास के रिपोर्टेड आओ इस अनाथल पिटू से तो दोस्तों में पुणे ताक़ाने ज़रा शाही तो आचे आपने पाक जरूरतों आम नजर रिपोर्टेड आओ जो आम नजर खास के रिपोर्टेड आओ तो इसके आम आदेश तो इसके निमाव हज़रत शाह वाज़ेदाली महिमता की रहमतुल्लाह के पास जरूरतों आम नजर रिपोर्� پیغمبر دا ہراقم میں پاک حضرت خواجہ صاحب لو دے پوچھتا ہوں کہ ان صاحب پورے فضہ چٹڑی کا ریمال اور جو شیخ احمد جی ہندی مزار دہا قسمی اور پیاری رحمتہ اللہ علیہ حضرت خالدا مائنودی چشتی خان سردری اصفدی رحمتہ اللہ علیہ حضرت برادران القاضی جیلانی

আমাদের প্রতিবেশী যারা আছে আমাকে যারা সাহায্য করেছে আল্লাহ আমাদের যারা তোমার পাশে হয়েছে

الله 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 I oh. Oh, <gasps>

তাদের খেপত কবুল করে না এলাকাবাসী যারা খেদমত করেছে তাদের ক্ষেপত কবুল করে না আমার যারা ভক্তগুলি যান খেদমত করেছে তাদের ক্ষেপত কবুল করে না তুমি রহমত করো আমাদের मोहब्बत कबूल করে ना अल्लाह हमारे जिबने समस्त गुनाह खाता আমাদের माफ अल्लाह हमारे